সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বড় সুখবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে প্রজ্ঞাপন জারি করল অর্থ মন্ত্রণালয়, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বড় সুখবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে প্রজ্ঞাপন জারি করল অর্থ মন্ত্রণালয়। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাধারণ ভবিষ্যৎ তহবিল জিপিএফ ও প্রদেয় ভবিষ্যৎ তহবিলে সিপিএফ টাকা জমা রাখার বিপরীতে মুনাফার হার গত অর্থ বছরের মতোই 11 থেকে 13% নির্ধারণ করা হয়েছে। চলতি 2024-25 অর্থ বছরের জন্য এ হার নির্ধারণ করে বুধবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 15 লাখ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা মিলবে 13%। 15 লাখ 1 টাকা থেকে 30 লাখ টাকা পর্যন্ত রাখলে মুনাফা পাওয়া যাবে 12% এবং 30 লাখ 1 টাকার বেশি টাকা জমা রাখার বিপরীতে 11% মুনাফা মিলবে। জিপিএফ সিপিএফে টাকা রাখলে সরকারি কর্মচারীরা এক সময় 13 থেকে 14% সুদ পেতেন। এই হারকে 2021 সালের সেপ্টেম্বরে কমিয়ে 11 থেকে 13% করা হয়। গত 2023-24 অর্থ বছর এ হার অব্যাহত ছিল। বুধবার নতুন প্রজ্ঞাপন জারি করে এই সুদ হার বহাল রাখা হয়। তবে সঞ্চয়পত্রের সুদও এত বেশি নয়, সর্বোচ্চ 12.55%। এক সময় সরকারি কর্মচারীরা মূল বেতনের 80% পর্যন্ত জিপিএফে টাকা রাখতে পারতেন। তবে 2015 সালের ডিসেম্বরে এক প্রজ্ঞাপন জারি করে অর্থ বিভাগ সুদের হার না কমিয়ে জিপিএফে টাকা রাখার সীমা কমিয়ে মূল বেতনের সর্বোচ্চ 25% নামিয়ে আনে।
যেসব কর্মকর্তা কর্মচারী রাজস্ব খাত থেকে বেতন পান তারা টাকা রাখেন জিপিএফে, আর যারা রাজস্ব খাতের বাইরে থেকে বেতন পান তারা টাকা রাখেন সিপিএফে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্বায়ত্তশাসিত সংস্থা ও কর্পোরেশনের মতো সিপিএফভুক্ত সব প্রতিষ্ঠানের আর্থিক সঙ্গতি এক রকম না হওয়ায় তারা নিজস্ব আর্থিক বিধিবিধানের আলোকে প্রত্যেক প্রতিষ্ঠান তাদের কর্মচারীদের জন্য জিপিএফের স্ল্যাব ভিত্তিক মুনাফার হারকে সর্বোচ্চ ধরে প্রতিষ্ঠানের আর্থিক সামর্থ্য অনুযায়ী মুনাফা হার নির্ধারণ করতে পারবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।